দলিল লেখক সমিতির সাত দফা দাবি বিভাগীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। বাংলাদেশ দলিল লেখক সমিতির সাত দফা দাবি এবং বিভাগীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ শামসুল আরেফিন, চেয়ারম্যান, দলিল লেখক সমিতি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাইফুল আলম নীরব, বিএনপি ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলিল লেখক সমিতির মহাসচিব আলহাজ এম এ রশিদ। সঞ্চালনা করেন সিনিয়র যুগ্ম মহাসচিব কে এস হোসেন টমাস। উপস্থিত ছিলেন গোলাম রাব্বানী সরকার, সাধারণ সম্পাদক ও সহ আইন বিষয়ক সম্পাদক, নীলফামারী জেলা বাংলাদেশ দলিল লেখক সমিতি, Rafiqul Islam Sarkar, Nurul Haque Mia, M A Taher, Mostafizur Rahman, Mallick Mahbubul Alam, S M Ainal Haque, Aminul Islam Akand, Ruhul Amin Khan, Golam Mostafa, Mohammad Jalal Molla, Abdus Awal প্রমুখ। সংগঠনের সাত দফা দাবি আদায় ও সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এবং পাঁচশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটি সহ আংশিক কমিটি ঘোষণা করা হয়।